বিজেপি জেলা সভাপতির গাড়িতে তালা বিধায়কের অনুগামীদের। ঠাকুরনগর ঠাকুর বাড়িতে চাঞ্চল্য।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
4 মাস ধরে গাইঘাটা মণ্ডল একের সভাপতির নাম ঘোষণা না হওয়ায় বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির অন্দরে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। সেই ক্ষোভই রবিবার প্রকাশ্যে আসে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে। এদিন জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের সাথে দেখা করতে গেলে তার গাড়ির চাকায় শিকল দিয়ে তালা লাগিয়ে দেন গাইঘাটা বিধানসভার বিধায়ক সুব্রত ঠাকুরের অনুগামীরা। বিধায়ক সুব্রত ঠাকুরের অভিযোগ, দীর্ঘদিন ধরেই জেলা সভাপতি মণ্ডল সভাপতির নাম ঘোষণার আশ্বাস দিলেও তা বাস্তবায়িত হয়নি। বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও ফোন ধরছেন না বিকাশ ঘোষ। ফলে মণ্ডলে সাংগঠনিক শূন্যতা তৈরি হয়েছে এবং তার সুযোগ নিচ্ছে তৃণমূল ও বামেরা। এতে বিজেপি কর্মীদের মধ্যে তীব্র অসন্তোষ জমেছে। যদিও সুব্রত ঠাকুর স্পষ্ট করেন, তিনি নিজে গাড়িতে তালা দেননি, ক্ষুব্ধ কর্মীরাই এই কাজ করেছেন।
এসআইআর হচ্ছে, সিএর কি হচ্ছে, বুথের যারা আছে কোনো রকম কোনো হিসাব নিকেশ নেই, কিচ্ছু নেই একদম। মানে ওটা সব থেকে গাইঘাটার মধ্যে সব থেকে বড় মণ্ডল, চারটে অঞ্চল নিয়ে আপনারা ভাবুন, 72টার উপরে হচ্ছে বুথ। সেইখান থেকে দাঁড়িয়ে যারা কার্যকর্তা রয়েছে তারা বারবার বলছে যে দাদা এইটা কি বেরোবে, এইটা কি বেরোবে, না বেরোলে পরে তো সামনে ভোট আর কতদিন এরপরে আমার এই মণ্ডলটা না ছাড়লে পরে তৃণমূল আপার হ্যান্ড নেবে, সিপিএম ঢুকবে, বিজেপির ক্ষতি হবে। বিজেপির ক্ষতি রুখতে দলটাকে ভালোবাসি, এই দলটাকে অনেক ভালোবাসি। দলটাকে 2014 সালের 2015 সালের ফেব্রুয়ারিতে এখানে 0% চান্স ছিল বাই ইলেকশনে জেতা। সুব্রত ঠাকুর দাঁড়িয়েছিল সেখানে, সুব্রত ঠাকুর দাঁড়িয়ে 84,000-এর উপরে ভোট বাড়িয়েছিল। সুব্রত ঠাকুর দাঁড়িয়েছিল, কিন্তু কর্মীরা খেটেছিল। সেই কর্মীদের দিকে দেখবো না, এরা মিথ্যা কথা বলবে, এদের কাছ থেকে শুনুন তো কি আজকে গাইঘাটা মণ্ডলবানের খবর কি।
জেলা সভাপতির গাড়িতে তালা দেওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে এসে শান্তনু ঠাকুর নিজেই গাড়ির তালা খুলে দেন। সে সময় শান্তনু ঠাকুর ও সুব্রত ঠাকুর দুই ভাইয়ের মধ্যে তীব্র বাদানুবাদ হয়। পরে শান্তনু ঠাকুর বলেন, মণ্ডল সভাপতি সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে তা আলোচনার মাধ্যমেই মেটানো উচিত ছিল। গাড়িতে তালা দেওয়ার ঘটনা অনভিপ্রেত।
কিছুক্ষণ পরে শোনা গেল যে জেলা সভাপতির গাড়িতে তালা দিয়েছে শিকল দিয়ে। কে দিয়েছে? শুনলাম যে সুব্রত ঠাকুর দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন জেলা সভাপতির গাড়ির চাকাতে তালা দিয়ে আটকে দেওয়া হলো? তার যখন পরিসংখ্যান খুঁজে বার করলাম, শুনলাম যে মণ্ডল 1 যে সভাপতি, সেই সভাপতি করতে হবে, নাহলে জেলা সভাপতিকে যেতে দেওয়া হবে না।
না, সভাপতি তো আমার কাছে আছে, সভাপতি আছে, সকাল থেকেই আমার অন্য একটা কাজে ডেকেছিলাম। তো এগুলো আমি মনে করি যে স্বাভাবিকভাবে একটা খুব গর্হিতকর কাজ, কারণ জেলার সভাপতির সঙ্গে এরকম ব্যবহার করা আমার মনে হয় না ঠিক। কারণ মণ্ডল সভাপতি পরিবর্তনের জন্য সেটা সংগঠন আছে, সংগঠন দেখবে। কোনো সাংসদ বা কোনো এমএলএ তাদের কথায় সংগঠন চেঞ্জ হবে, এগুলো প্রকাশ্যে আসা মানে একটা মানুষের কাছে লজ্জার বিষয়।
অন্যদিকে এ প্রসঙ্গে কোনো মন্তব্য করতে রাজি হননি জেলা সভাপতি বিকাশ ঘোষ।
আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না, যা বলার আমার সাংসদ সব বলে দিয়েছে।
গোটা ঘটনায় ব্যাপক রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, news no man's land, Thakurnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।